আসসালামু আলাইকুম। ধেয়ে আসছে আমেরিকা, ইরান ইসরায়েলের কাছাকাছি পারমাণবিক বোমারু বিমান মোতায়েন করেছে আমেরিকা। ভারত মহাসাগরে দি গার্সিয়া দ্বীপে বি টু বি বাহান্ন বিমান মোতায়েন করছে আমেরিকা এবং ইরানকে হামলার হুমকি দিচ্ছে। মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠাচ্ছে আমেরিকা, হ্যারি এস ট্রুম্যান, এবং মধ্যপ্রাচ্যে আগেই মোতায়েন কার্ল ভিনসন যুদ্ধ বিমান। এদিকে ইয়েমেনের উপরে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে আমেরিকা। ইয়েমেনও সেরে কথা বলছে না। ইয়েমেন কার্ল ভিনসনে ট্রুম্যানে মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে। ইয়েমেন কিছুতে আমেরিকার হুমকি দামকে দমছে না। আমেরিকার আসল উদ্দেশ্য হলো যে রাশিয়ার সাথে শান্তি চুক্তি শান্তি চুক্তি করছে, এর অর্থ হলো রাশিয়াকে দূরে রাখা, রাশিয়াকে লাভ দেখিয়ে ইরানকে সহায়তা থেকে দূরে রাখা, এটা একটা কৌশল। রাশিয়া যদি ইরানকে সহায়তা করে তো আমেরিকা ইরানকে কিছু করার শক্তি রাখে। এই হামলা আমেরিকা ইয়েমেনের উপরে করে তাদের অস্ত্রের ধার সানিয়ে নিচ্ছে এবং বাস্তব প্রশিক্ষণ নিচ্ছে। আর অন্যদিকে মধ্য মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলি তাদের ঘাঁটি এবং আকাশপথ আমেরিকাকে ব্যবহার করতে দিবে না, এটা আমেরিকাকে সাফ জানিয়ে দিয়েছে। কিন্তু সাফ জানিয়ে দিলে কি হবে? তাদের রাষ্ট্রে আমেরিকার ঘাঁটি কেন? আমেরিকা নিরাপত্তায় বলয় থেকে তারা কি করতে পারবে? এই মুসলিম রাষ্ট্রগুলি তারা যদি মুসলিম সেনাবাহিনী গঠন করত বা মুসলিম রাষ্ট্রগুলির সেনাবাহিনী গঠন করত বা ওআইসির সেনাবাহিনী গঠন করে এই নিরাপত্তা বলয়ে যদি থাকতো, তাহলে তারা স্বাধীনভাবে কথা বলতে পারত।
ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, এই অভিযোগে ইরানের উপর আমেরিকা ধেয়ে আসছে, বিমান হামলা করে ইরানকে তছনছ করে দিবে, ধ্বংস করে দিবে। তা ইসরায়েল মধ্যপ্রাচ্যে এতগুলা, ফিলিস্তিনের এতগুলা মানুষ মারল, এখানে তো আমেরিকা কোনো কথা বলেনি এবং ইসরায়েলকে অস্ত্র সহায়তা, অর্থ সহায়তা দিয়ে যাচ্ছে। মুসলিম রাষ্ট্রগুলো কি করে? তারা জ্ঞানকে জ্ঞান দিয়ে মোকাবেলা করার চেষ্টা করে না কেন? তাদের ঐক্যবদ্ধ শক্তির কাছে পৃথিবীর কেউ দাঁড়ানোর শক্তি রাখে কিনা আপনারা ভাবুন। ইরানে হামলার হামলায় মধ্যপ্রাচ্যের আকাশ ব্যবহার করতে দিবেন সৌদি আরব, কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত এবং আশেপাশের রাষ্ট্রগুলি দিবেন। কিন্তু ওইসব রাষ্ট্রে মানে আশেপাশে অনেকগুলো রাষ্ট্রে আমেরিকার ঘাঁটি আছে, এই ঘাঁটিগুলো সরিয়ে দিলেই তো হয়। মুসলিম নেতারা আপনারা ভাবুন, যদি ইউরোপীয় ইউনিয়ন যদি করতে পারে পশ্চিমারা, তাহলে আপনারা কি করেন? আপনাদের ওআইসি সংগঠন দন্তবিহীন কেন? ওআইসি সংগঠন আরো সক্রিয় করুন। হামলা চালালে, ইরানে হামলা চালালে পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধ্য হবে ইরান, খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি বলেছে। পারমাণবিক অস্ত্র ইরানের আরো আগেই তৈরি করার দরকার ছিল, এখন বলছে যে তারা হামলা করলে তৈরি করবে। হামলা করা মানে তাদের ইরানের সেন্ট্রিফিউজগুলো বা পারমাণবিক অস্ত্র তৈরির যে কারখানা বা এই যে বিদ্যুৎ তৈরিতে যে পারমাণবিক কণা তৈরি করছে, এই কারখানার মাটির সাথে মিশিয়ে দিবে, তৈরি করবে কিভাবে? তবে হ্যাঁ, ইরানের মাটির নিচে আছে মিসাইলের শহর। যে মিসাইলের যেই শহর থেকে হামলা করলে বৃষ্টির মতো হামলা করতে পারবে ইরান। যদি মুসলিম রাষ্ট্রগুলি সহায়তা করে ধসে দিতে পারবে আমেরিকাকে ইরান। যদি ইরানের ঘাড় মটকে দিতে পারে আমেরিকা, এরপরেই আসবে তুরস্কের পালা। একের পর এক মুসলিম রাষ্ট্রগুলির ঘাড় ভেঙে দিবে আমেরিকা।
হুমকি ধামকি দিয়ে মুসলিম রাষ্ট্রগুলির অর্থ লোপাট করে নিয়ে যাবে আমেরিকা। সময় থাকতে মুসলিম রাষ্ট্রগুলো আপনারা সতর্ক হন। ইরান কঠোর জবাব দিবে আলী খামেনি। আমেরিকা যদি হামলা করে তো কঠোর জবাব জবাব দেওয়া তো ইরানের বাধ্যতামূলক হয়ে যাবে। তারপরও আমি মনে করি বিশ্বের জাতিসংঘের মাধ্যমে আলোচনা করা উচিত। আমেরিকার সাথে ইরানের সরাসরি আলোচনা করা মানে ঘাড় ভেঙে দেওয়া। এটা আমি মনে করি হুমকি দামকি দিচ্ছে। উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র তৈরি করছে, উত্তর কোরিয়ার নিকট উত্তর কোরিয়ার উপর হামলা করুক আমেরিকা, দেখি কিরকম শক্তিশালী রাষ্ট্র। ওইখানে যাবে না, এখনো মুসলিম রাষ্ট্র। সময় থাকতে মুসলিম রাষ্ট্রগুলো একজুট হয়ে মোকাবেলা করুক। অন্যদিকে ইয়েমেনে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে আমেরিকা। এটা হামলা চালাচ্ছে না, এটা অস্ত্রের ধার বৃদ্ধি করছে এবং প্র্যাকটিক্যাল করছে, যুদ্ধের মহড়া দিচ্ছে ইয়েমেনের উপর হামলা করে। এখান থেকে যদি সফলতা পায় তো ইরানের উপরে হামলা করতে পারে। ইরানের উপরে হামলা করলে হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাবে। এশিয়ার প্রত্যেকটি রাষ্ট্রের, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি রাষ্ট্রের তেল বিক্রি কিনে বন্ধ হয়ে যাবে। এতে করে এশিয়ায় পণ্যের দাম বৃদ্ধি পাবে, বিশ্বের বাণিজ্য ধস নামবে। অতএব বিশ্বের সকল নেতা নেতৃবৃন্দগণের উচিত এই হুমকি দামকি বন্ধ করা। ইরানের যদি পারমাণবিক অস্ত্র থাকতে না পারে, আমেরিকার অস্ত্র ধ্বংস করা সকলে মিলিয়ে, এবং বিশ্বকে পারমাণবিক অস্ত্র মুক্ত ঘোষণা করা। এই পারমাণবিক অস্ত্র হিরোশিমা নাগাসাকি শহরে আমেরিকাই প্রয়োগ করেছিল। আদৌ পর্যন্ত বিকলাঙ্গ শিশু জন্মগ্রহণ করে, মাটি তামা হয়ে গিয়েছিল, ফসল জন্মায়নি। তারাই বিশ্বের সভ্যতা ধ্বংসকারী একটি রাষ্ট্র আমেরিকা। লিটল বয়, ফ্যাটম্যান এই দুটি বোমা হামলা করেছে। তার বিভৎস তা বিশ্ববাসী সচক্ষে অবলোকন করেছে এবং বিশ্ববাসী হিরোশিমা নাগাসাকি দিবস পালন করে। এখন যদি এখানে হুমকি দামকি, অন্যদিকে সময় বেঁধে দিয়েছে। এর আগেও ইরান রাশিয়া, চীন, আমেরিকা, জার্মানি, যুক্তরাজ্য, তাদের সাথে ফ্রান্স, তাদেরকে সাথে নিয়ে পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তি করেছে। কিন্তু এই চুক্তি থেকে এককভাবে আমেরিকা বের হয়ে গেছে। আমেরিকা চুক্তি করে আমেরিকাই মানে না, তাদের সাথে আলোচনা করলে কি লাভ হবে? অতএব সময় থাকতে মুসলিম রাষ্ট্রগুলো সাবধান হন। ইরানের ঘাড় ভেঙে দিতে পারলে আপনাদের ঘাড়ও ভেঙে দিবে। মুসলিম রাষ্ট্রগুলো উচিত ওআইসির মাধ্যমে সেনাবাহিনী গঠন করা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।